আমেরিকার যুদ্ধ বিমান দিয়েই এখন আমেরিকার উপর আক্রমণ করবে ভেনেজুয়েলা। গতকালকে এমনই একটি ঘটনা ঘটে গেল। এই যুদ্ধ বিমানটি আমেরিকা ভেনেজুয়েলার কাছে বিক্রি করে যখন ভেনেজুয়েলার সাথে আমেরিকার সম্পর্ক ভালো ছিল, কিন্তু সে সময় এই যুদ্ধ বিমান আমেরিকা বিক্রি করে ভেনেজুয়েলার কাছে প্রায় পঁচিশটির মতো। সেখানে বর্তমানে ষোলোটি যুদ্ধ বিমান টিকে আছে। ভেনেজুয়েলা তার স্থলপথ জলপথ পুরোটাই এফ সিক্সটিন দিয়েই নিয়ন্ত্রণ করতেছে, যার ফলে আমেরিকা কোনো অবস্থায় ভেনেজুয়েলার স্থল সীমানার দিকে যেতে পারতেছে না। আমেরিকা কোনো অবস্থায় ভেনেজুয়েলা আক্রমণ করতে পারতেছে না, কারণ আমেরিকা জানে তাদের এফ সিক্সটিন কতটা বিধ্বংসী। সাগরে রীতিমতো ডুবিয়ে দেওয়া হবে আমেরিকার যুদ্ধ জাহাজকে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ইতিমধ্যে জানিয়েছে, আমাদের কাছে দুটি অস্ত্র রয়েছে, যে দুটি অস্ত্র আমেরিকাকে সাগরে ডুবিয়ে দিবে। তার অন্যতম একটি আমেরিকার এফ সিক্সটিন ফ্যালকন, অপরটি হচ্ছে রাশিয়ার সুকিয়াসু থার্টি। সুকিয়াসু থার্টি বর্তমান সময়ে সবচেয়ে ভয়ঙ্কর একটি যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমান এতটাই বিধ্বংসী যে আমেরিকা কোনো অবস্থায় এই যুদ্ধ বিমানের নিয়ন্ত্রণ কিংবা এটার বিরুদ্ধে কোনো প্রতিরোধ ব্যবস্থা তৈরি করতে পারবে না, কারণ সাগরে তো আর এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করা যায় না। এটা ভেনেজুয়েলা ভালো করে জানে। তাই ভেনেজুয়েলা এফ সিক্সটিন এবং সুকিয়াসু থার্টি দিয়েই সাগরে আমেরিকাকে মোকাবেলা করবে। ভেনেজুয়েলার যুদ্ধ বিমানের এই মহড়া দেখে রীতিমতো ভয়ে থমকে গেছে আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে জানিয়েছে, ভেনেজুয়েলাকে আমরা ভালো আচরণের আহ্বান জানাচ্ছি। আমরা এটা মনে করি আমাদের যুদ্ধ কেবল সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে। কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট সাফ জানিয়ে দিয়েছে, সন্ত্রাসের বিরুদ্ধে এবং মাদকের বিরুদ্ধে যুদ্ধ করতে হলে সেটা আমরা করব। এখানে আমেরিকা এসে নাক গলাবে এটা হতেই পারে না, কারণ তিনি উল্লেখযোগ্যভাবে কয়েকটা ঘটনা উল্লেখ করেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট বলেন, ইরাকে, আফগানে, সিরিয়াতে, লিবিয়াতে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে প্রায় তিন কোটি সাধারণ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে আমেরিকা। সংখ্যাটা উল্লেখ করে তিনি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এটা বলেন, যদি ভেনেজুয়েলার মোকাবেলা করতে হয় তাহলে আমেরিকার ওয়াশিংটন পর্যন্ত আক্রমণ করা হবে, কারণ ভেনেজুয়েলার কাছে বিপুল পরিমাণ রাশিয়ান এবং ইরানি একই সাথে চাইনিজ সমরাস্ত্র রয়েছে, যা দিয়ে ভেনেজুয়েলা আমেরিকা রীতিমতো কলিজা ছিঁড়ে ফেলবে। ভেনেজুয়েলা যদি একটা আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারকে সাগরে ডুবিয়ে দেয়, ধরে নেন ডুবিয়ে দিল, কারণ ভেনেজুয়েলার কাছে বিধ্বংসী কিছু মিসাইল রয়েছে, যে মিসাইলগুলো রীতিমতো সাগরে ডুবিয়ে দেওয়ার জন্য এনাফ, অর্থাৎ এয়ারক্রাফট ক্যারিয়ারকে সাগরে ডুবিয়ে দেওয়ার জন্য এনাফ। ভেনেজুয়েলা এটা খুব ভালো করে জানে, যদি একটা এয়ারক্রাফট ক্যারিয়ার ডুবিয়ে দিতে পারে তাহলে অন্তত পাঁচ বছরের জন্য আমেরিকা আর কখনই কোনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করবে না। প্রিয় ভাইরা, রাশিয়া, চায়না, ইরান প্রতিটা রাষ্ট্র রীতিমতো ভেনেজুয়েলার পাশে রয়েছে। ভেনেজুয়েলা এটা মনে করে যদি আমেরিকা যদি তাদের উপর আক্রমণ করে, ভেনেজুয়েলা তার পুরো শক্তি নিয়ে লড়াই করবে। ইতিমধ্যে প্রায় পঁয়তাল্লিশ লাখ সৈন্য নিয়ে রীতিমতো ভেনেজুয়েলা সামরিক মহড়া চালিয়েছে, যা পৃথিবীর ইতিহাসে সর্ববৃহৎ সামরিক মহড়া হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। যে পঁয়তাল্লিশ লক্ষ সৈন্য, চিন্তা করে দেখুন। ভেনেজুয়েলার সাধারণ জনগণ অস্ত্র পরিচালনার ক্ষেত্রেও দক্ষতা অর্জন করতেছে।
অর্থাৎ ভেনেজুয়েলার স্থল সীমানা, সাগর পথের যে স্থল সীমানা, সেটার পুরোটাই তার সৈন্যরা এখন মোতায়েন রয়েছে। কোনো অবস্থায় আমেরিকা যদি স্থল অভিযান পরিচালনা করতে চায়, তার পরিণতি কত ভয়ঙ্কর হবে। ভেনেজুয়েলা ইতিমধ্যে জানিয়েছে, আমাদের কাছে এত পরিমাণ ড্রোন রয়েছে যে ড্রোনগুলোর মোকাবেলা করার ক্ষমতা আমেরিকা কেন পৃথিবীর কারো কাছে নেই। কারণ ভেনেজুয়েলা কামিকাজ ড্রোনের বিশাল একটি বহর ইরানের কাছ থেকে ক্রয় করেছে। আমেরিকা কেন ভেনেজুয়েলা আক্রমণ করতে চায়? আমেরিকার জ্বালানি সংকট দেখা দিয়েছে। যখনই আমেরিকার জ্বালানি সংকটে পড়ে তখনই জ্বালানি সমৃদ্ধ কোনো রাষ্ট্রের বিরুদ্ধে আমেরিকা পদক্ষেপ নেয়, যেমন ইরাকে, আফগানে, সিরিয়াতে, লিবিয়াতে। চারটি রাষ্ট্র ব্যাপকভাবে জ্বালানি সমৃদ্ধ। আমেরিকা চারটি রাষ্ট্রে আক্রমণ করে বিপুল পরিমাণ জ্বালানি চুরি করেছে, যার প্রমাণ সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ দিয়েছেন। তিনি বললেন, সিরিয়ার কমপক্ষে অন্তত ষোলোটি তেলকূপ থেকে, অর্থাৎ যেখান থেকে জ্বালানি উত্তোলন করা হয় মাটির নিচ থেকে, এখান থেকে ষোলোটা খনি থেকে বিপুল পরিমাণ জ্বালানি নিয়ে গেছে আমেরিকা। এবার চিন্তা করে দেখুন আমেরিকা কি পরিমাণ লুট করেছে। এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি জ্বালানি রয়েছে ভেনেজুয়েলার কাছে, সবচেয়ে বেশি। আমেরিকা ভেনেজুয়েলার উপর নিষেধাজ্ঞা দেওয়ার কারণে ভেনেজুয়েলা এগুলো তেমন একটা বিক্রি করতে পারে না। ভেনেজুয়েলার আর্থিক অবস্থা কিছুটা খারাপ যাচ্ছে। প্রিয় ভাইরা, ভেনেজুয়েলা এই মুহূর্তে যদি আমেরিকার বিরুদ্ধে চরমতম একটা যুদ্ধ করতে পারে, তাহলে দেখবেন মার্কিন আধিপত্য, মার্কিন মুলুক একেবারে থমকে পড়বে। আপনি কি মনে করেন আমেরিকার এফ সিক্সটিন যুদ্ধ বিমান দিয়েই আমেরিকাকে সাগরে ডুবিয়ে দিতে পারবে ভেনেজুয়েলা? ইতিমধ্যে বিশ্লেষকরা এটাই মনে করতেছে, এটা হবে আমেরিকার জন্য সবচেয়ে লজ্জাজনক একটা ব্যাপার যে আমেরিকার এফ সিক্সটিন যুদ্ধ বিমান দিয়েই আমেরিকাকে সাগরে ডুবিয়ে দিয়েছে ভেনেজুয়েলা। যদি একটা যুদ্ধ জাহাজও সাগরে ডুবে যায়, এটা মার্কিন অর্থনীতি, মার্কিন যে আধিপত্য, সব কিছুর জন্য মারাত্মক একটা হুমকি। তার মানে আমেরিকা কি তার যুদ্ধ বিমান হারায়নি কিংবা যুদ্ধ জাহাজ হারায়নি? হারিয়েছে। কিন্তু আমেরিকার অস্ত্র দিয়েই আমেরিকার যুদ্ধ জাহাজকে ডুবিয়ে দেওয়া, এটা আমেরিকার জন্য একটা ইমেজের ব্যাপার, একটা লজ্জাজনক ব্যাপার। প্রিয় ভাইরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। একই সাথে আমাদের পেজটিকে ফলো দিয়ে এবং ভিডিওটি শেয়ার করুন।